দাদা বাড়িতে আছেন?
কে? ও বৌদি তুমি?
আসলে দাদা বলছিলাম একটাও আলু বাড়িতে নেই, দুটো আলু ধার পাওয়া যাবে?
হ্যাঁ নিশ্চয়ই, কেন আলু পাওয়া যাবে না? আপনি একটু দাঁড়ান, আমি আলু নিয়ে আসছি। এই নাও বৌদি, দুটো আলু।
কালকে আলুটা দিয়ে যাব, এখন আসছি কেমন?
ঠিক আছে বৌদি, কিছু প্রয়োজন হলে আবার আসবেন, ঠিক আছে?
আরে দুটো পেঁয়াজও তো লাগতো। এ দাদাটা না খুব ভালো, যাই মনে হচ্ছে দিয়ে দিবে। ঠিক আছে একবার ঘুরিয়ে আসি।
তালা আলুর যা দাম, দানছত্র খুলে বসেছি। হ্যাঁ, পাশের বাড়ির ঝুমা বৌদির কাছে দুটো আলু ধার।
এই যে আপনি তো দোকানদারের থেকে আরো খারাপ, এই নিন আপনার আলু।